হ্যালো, নমস্কার। চলে এলাম আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমার দুই শাশুড়ি, ননদ আর আমার ছেলেকে নিয়ে চললাম নৌকা চড়তে। আগেকার দিনের মানুষজন সব কিছুতে সিদ্ধহস্ত, যেমন আমার শাশুড়ি মা কি সুন্দর নৌকা চালায়। আজকে দেখলাম যে মা কি সুন্দর নৌকা চালাতে পারেন। মাসি বললেন আমিও পারি। আগেকার দিনের মানুষ যা করতে পারেন আমরা তার ধারে কাছেও যেতে পারবো না। সেইটা শুধুমাত্র নৌকা চালানো নয়, যে কোনো বিষয়ই। আসলে অভিজ্ঞতাও অনেক বড় একটা বিষয়। যে কোনো কাজ করতে করতে অভ্যাস হয়ে যায়, ধীরে ধীরে সেই অভ্যাসটাই সিদ্ধহস্ত হয়ে যায় আরও অনেক বেশি পাকাপাকিভাবে। যে কোনো কাজ আমরা প্রথম করি, সে কাজটা কিন্তু অতটা ভালো হয় না, কিন্তু ধীরে ধীরে সেই কাজে আমরা কিন্তু পাকাপোক্ত হয়ে উঠি। সেই রকমই বিষয়টা। মাকে দেখলাম মা নৌকা চালাচ্ছেন, এত সুন্দর নৌকা চালালেন, দেখে আমরা সবাই বেশ অবাক হয়ে গেলাম। আমার সুপুত্তর, তিনিও কিন্তু নৌকা চালাতে পারেন, দেখুন তার প্রমাণ, ওই দেখুন। তবে ও ওর ঠাকুরদাদার সাথে মাঝে মধ্যে ডোঙায় যায়। এখানে যেমন প্রায়ই জল হয়, সেজন্য প্রত্যেকের বাড়ি নৌকা ডোঙা মোটামুটি একটা না একটা ব্যবস্থা থাকে, জলযান। অনেকে ড্রাম কেটে নৌকা বানিয়েছেন। মোদ্দা কথা, জলযান প্রত্যেকের বাড়িতেই আছে এবং কম বেশি সবাই কিন্তু এই জলের সময় বা বন্যার সময় মাছ ধরেন। প্রায় যেমন বন্যা হয়, সেজন্য এই নৌকা চালানো, মাছ ধরা, এগুলো মানুষের অভ্যাস হয়ে গেছে। সেই জন্য খুব একটা অবাক হওয়ার কিছু নেই। পরিস্থিতি মানুষকে সব কিছু শিখিয়ে দেয়, যে কোনো কাজ। মানুষ দেখবেন পরিস্থিতি যেমন চলে, সেই পরিস্থিতি অনুযায়ী মানুষ সেই ধরনের আচরণ করে। ছেলে আমার কত কাজের দেখুন, শাপলা তুলে হাত ভরে ফেলেছে। জলে যেহেতু প্রচণ্ড পরিমাণে শ্যাওলা জমেছে, সেই জন্য নৌকাটা অতটা বেশিও চড়ে চলছে না। তবে এটা যদি পরিষ্কার জল হতো তাহলে কিন্তু নৌকার গতি আরও অনেক বেশি থাকতো। তবুও দেখুন কত স্পিডে চলছে নৌকা। এই দেখুন, সব সময় তো এরকম একসাথে হওয়া হয় না, সেই জন্য একটা স্মৃতি রেখে দিলাম সবার। বললাম একটু পোজ দাও, সবাই মিলে একসাথে এরকম নৌকা চড়তে এসেছি। মাসিমণি আরেকজন আছেন, উনি ওনার জায়ের সাথে গল্প করছেন, সেই জন্য আর আসতে পারেননি। ধন্যবাদ।